Hello friend, very very good morning. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। সো আজকে তো একদম সকাল থেকেই একদম প্রচণ্ড রোদ দিয়েছে। এই যে দেখো রোদের তাপমাত্রা, মানে দেখলে রোদটা দেখলেই বোঝা যাচ্ছে যে কত তাপমাত্রা আছে। তো সকাল সকালই মোটামুটি এখন আটত্রিশ ডিগ্রি চলছে। তো সারাদিনটা যে কীরকম কাটতে চলেছে মানে সেটা আমি ধারণা করতে পারছি না। মানে এখনই দেখো একদম মুখ টুক ঘেমে কী অবস্থা হয়ে গেছে। আর তার মধ্যে তো তোমরা সবাই জানোই যে আমার টিনের ঘর, তাহলে কতটা কষ্ট করতে হবে। সো কী করবো, আর কিছু করার নেই। তো সকাল থেকে অনেকটা মানে সকালের কাজ কিছুটা আমি সেরেছি, আর এখনও অনেকটা বাকি আছে। মানে এখন রোদের কাজগুলোকে আগে সেরে আসতে হবে। মানে তবুও লাভ নেই, কেন বলো তো, ভাবি যে রোদ থেকে পালাবো, বাইরের কাজগুলো আগে সেরে আসি, কিন্তু ঘরে এসে তো সেই একই জিনিস ফেস করতে হয়। শুধু রোদের তাপটা, মানে রোদটা সরাসরি ফেস করতে হয় না, কিন্তু রোদের তাপটা তো পুরোপুরি সেটা ফেস করতেই হয় ঘরে থেকেও। তো কিছু করার নেই, দুদিকেই যখন আমার একই অবস্থা, কিছু তো করার নেই, তো ওইভাবেই চলতে হয়। তো এখন কি করা বাকি আছে দেখো, এখনও ঠাকুরের কাজ বাকি আছে। আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, আজকে তার একটু মানে কাজ বেশি, সেটা তোমরা জানোই। আজকে লক্ষ্মী পুজো আছে, ঘট বসানো আছে, তো এখনও ওগুলো কিছু করিনি। তো সকালে শুধু ভাত নেমেছে, আর সকালে মোটামুটি চাটা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন মার্কেটে বেরোবে, তো সেই জন্য রান্না করছি। আর এদিকে দেখো কিছু ধোয়া কাচার জন্য, মানে আমার ওই আমরা যে বিছানায় থাকি সেটার সেটটা বের করেছি, এগুলো একটু কেচে দেবো। আর এদিকে মানে কি বলবো, উঠানটার পরিস্থিতিটা দেখো, দেখো কি হারে, মানে কালকে যে মুছেছি আমি, মনে হয় মানে জায়গায় জায়গায় মনে হয় শুকিয়ে একদম কাঠ হয়ে উঠছে। তো আর কি করবো, এখনও ফুল টুল তোলা বাকি, ঠাকুর ঘরের কাজ বাকি, অনেক কিছু বাকি। তো ভাবলাম সকালের খাবারটা একটু রেডি করে দেই, দিয়ে তারপর তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে যাক, তারপর আমি আস্তে ধীরে কাজ করব। এদিকে দেখো পিঁপড়ে হাঁটছে, মানে এত মানে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি তো কোথাও নেই, কতদিন থেকেই বৃষ্টি নেই, একটু আর দু দু চার ফোঁটা পরে তারপর আবার যেয়ে আসছেই, কি আর করা যাবে। মানে গরমে একদম নাজেহাল পরিস্থিতি সবারই। আর সবাই এই গরমে বেশি করে একটু শরবত খাবে, জল খাবে। এই যে দেখো আমার রান্না হচ্ছে, তো ভাত শুধু নেমেছে, আর এখন পুঁই শাক পুঁই শাক করবো, আলু আর ভেন্ডি দিয়ে সর্ষে বেটে করব। এটা করে তারপর বাকি রান্নাটা করবো। আর তোমাদের দাদাভাই এখনও বাজার যায়নি, বাজার যাবে, তো বাজারটা করে নিয়ে আসুক। আর ততক্ষণে আমি সব কিছু সেরে পুজোটা আগে দিয়ে নিব, তারপর বাকি রান্নাটা করব। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সারাদিনে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সো চলো। আর এই পাশে দেখো গাড়িটাকে আমার একদম মানে গাড়ির শীত লেগেছে, সেই জন্য তোমাদের দাদাভাই একদম পুরো চাপা টাপা দিয়ে ঢেকে রেখেছে। আর ওইদিকে কিন্তু কিছু জামা কাপড়ও আমি কেচে দিয়েছি, এই দেখো, মানে রোদের আগেই ওই ঘরের নিচে দিয়ে দিয়েছি, কারণ এখানে যে রোদ, এই রোদে জামা কাপড় দিলে কোনোটারই মানে কালার থাকবে না, সব জ্বলে যাবে। তো ওই কারণে ওইখানে দিয়ে রেখেছি। আর ওখানে দেখো আমার মিষ্টি কুমড়োর গাছটা কি হারে ছড়িয়েছে, ওপরটা শুধু দেখো।
সেই সুন্দর ছড়িয়েছে। আর গতকালকে চাল কুমড়ো লাগানো হয়েছে, এই যে দেখো গাছগুলো একটু লেতিয়ে লেতিয়ে আছে। এই যে দেখো চাল কুমড়ো, চাল কুমড়ো লাগানো হয়েছে। আর এদিকে আরও একটা দেখাই, আরও একটা জিনিস দেখাই তোমাদের। এই যে বেগুনি ফুলের গাছটা, মানে এত কলি কি বলবো, যখন ফোটা ধরবে তখন দেখবে যে একদিনে দশ বারোটা ফুটছে। এই যে দেখো ফুলটা। সো জায়গা থাকলে ফুলের অভাব নেই, একটু শুধু পরিশ্রম করলেই অনেক ফুল পাওয়া যায়। এখন আমার ফুলের অভাব নেই, এখন আমার অনেক ফুল। এই যে এই গাছেও দেখো প্রায় পাঁচ সাতটা করে জবা ফোটে, এখানেও ফোটা শুরু হয়েছে। আর এই গাছে তো আজকে ফোটেনি, গতকালকেও দুটো ফুটেছিল দেখেছো। আর আমার ওই গোবিন্দ জবা গাছের তো কোনো তুলনাই নেই, ওই গাছের তো একদম প্রচুর পরিমাণের ফুল আসে। তারপর আছে ওখানে সাদা অপরাজিতা, তো ফুলগুলো তুলতে হবে। চলো দেরি করছি না, অনেক কাজ বাকি। এখনও ফুল তুলতে পারিনি, এত রোদ, মানে কি করব না করব নিজেই দিশেহারা। কোন কাজটা আগে করলে ভালো, কোন কাজটা পরে করলে ভালো হয় নিজেই গুছিয়ে করতে পারি না। মানে এত গরম দিচ্ছে কটা দিন থেকে, মানে সেটা আর বলার মতো না। তো সেই জন্য এখন ভাবলাম যে গামছাটা একটু ভিজিয়ে মাথার উপরে ঢাকা দিয়ে তারপর ফুলগুলো তুলি, কারণ এই কাজগুলো তো করতেই হবে। আর রোদ বৃষ্টি যাই থাকুক না কেন, যেটাই কোনো প্রবলেম থাকুক না কেন, আমাদের কাজ তো আমাদের করতেই হবে, না হলে কে করে দিবে। তো সেই জন্যই এখন বুদ্ধি বের করলাম যে না, গামছাটাকে একটু ভিজিয়ে নেই, ভিজিয়ে নিয়ে তারপর একটু মাথায় চাপা দিয়ে ফুলগুলো কমসে কম তুলে ফেলি। কারণ ফুলগুলো গাছে থাকে সেটাও আমার খারাপ লাগে যে দু চারটে তুলে রেখে দেবো, আর বাকি মানে কিছুটা তুলবো আর কিছুটা রেখে দেবো, যেটা আদতে অনেকেই করে, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না। কারণ আমার যদি গাছে ফুল থাকে আমার খুব কষ্ট হয় যে তাকে আমি ঠাকুরের চরণ পর্যন্ত পৌঁছে দিতে পারলাম না। তো সেই কারণেই হাজারো কষ্ট হলেও আমি ফুলগুলো সব তুলি। আর এত শখ করে, এত মানে একটা প্রয়োজন মেটার জন্য বলতে পারো যে এই গাছগুলো লাগানো, যাতে আমার ফুলের কোনো অভাব না থাকে। কারণ একটা সময় এমনও গেছে যে তুফানগঞ্জের বাড়িতে আমি ফুল ছাড়াও পুজো দিয়েছি, তুলসী পাতা ছাড়াও পুজো দিয়েছি, না সবভাবেই অ্যাডজাস্ট করে চলেছি। তো এখানে যেহেতু জায়গা আছে, একটু পরিশ্রম করলেই হয়ে যায়। তো দেখো আমার এখন কত ধরনের ফুল হয়, এটা কিন্তু আমি মাঝে মাঝেই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার খুব ভালো লাগে। তো এদিকে আমের ডগাটা মা কালকে তুলে রেখে গেছিলো। তো যাই হোক, ওগুলো তো সব সেরে আসলাম। এখন একটু তুলসী গাছের গোড়াটা মুছবো। তো তুলসী গাছটা আমার এখানে এনে কিন্তু অনেকটাই ভালো হয়েছে, কারণ এই জায়গাটাও পরিষ্কার থাকবে আর তুলসী গাছের মনে করো চারপাশ দিয়ে একটা বাগানের মতো করব ভেবে রেখেছি, কিন্তু যদি বৃষ্টি হয় জল ওঠে তাহলে তো সব প্ল্যান চৌপাট হয়ে যাবে, আর কি বলবো। তো সেই জন্য মানে না করেও পারি না, করলেও বিরক্ত, মানে নষ্ট হয়ে গেলে সবথেকে বেশি কষ্ট হয়, এটা হলো সবথেকে বড় কথা। যে কোনো কাজ একটা আশা করে করার পর সেই কাজটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, আনসাকসেস থাকে, তাহলে কিন্তু সেটা ভীষণই কষ্ট দেয়। তো যাই হোক করেছি, দেখা যাক কী হয়। তো বৃষ্টি যত এখন তো বৃষ্টি কমই আছে, এখন জানি না আবার শুরু হলে হয়তো নাও ছাড়তে পারে, সেটাও বলা যাচ্ছে না। তো যাই হোক, আমি কিন্তু সেই গামছা মুড়ি দিয়েই এখনও চলছি। আর গামছা কিন্তু মাথা চাঁদের উপরে কিন্তু আমার শুকিয়ে গেছে, কিন্তু তবুও আমি রেখেছি, কারণ বাকি গামছাটা ভেজা, তো সেটা গায়ে থাকলে পরে আরাম লাগে, কিন্তু পরে সর্দি লেগে যায়, সেটাও আমি জানি পরে সর্দি লাগবে, কিন্তু কিছু করার নেই, সর্দি লাগলেও গরম থেকে বাঁচার একটা উপায়। তো এদিকে দেখো আমি কিন্তু এখন বাড়িতে পুরো একা, এদিকে বাবুও চলে গেছে স্কুলে, তোমাদের দাদাভাইও চলে গেছে ওর কাজে। তো এখন কিন্তু পুরোপুরি সারাটা দিন আমাকে বাড়িতে একাই থাকতে হবে। একা থাকবো, মুখ বুজে কাজ করব, হয়তো যখন যখন ভালো লাগবে না তখন তখন পাশের বাড়ি একটু যাব, ওনাদের সঙ্গে একটু কথা বলবো, আড্ডা মারবো, এই তো এইভাবেই আমার দিনটা কাটে। হ্যাঁ, কাজের চাপ আছে জানি, কিন্তু তবুও তার মধ্যেও কিছুটা ভালো থাকার চেষ্টা করা তো প্রয়োজন। কারণ সব সময় যদি কাজ সংসার সব কিছু নিয়ে থাকি তাহলে তো আমি বলতে সেই মানুষটা কিছুই রইব থাকবে না। তো আমি বলতেও তো একটা পরিচয় থাকা দরকার, আমার ভালো লাগা খারাপ লাগা, আমার একটু টাইম স্পেন্ড করা কারোর সঙ্গে। আর সত্যি বলতে কি বলো তো, ভালো থাকাটা হলো নিজের মধ্যে, ভালো থাকাটাকে খুঁজে নিলে পরে সব জায়গাতে সব পরিস্থিতিতেই ভালো থাকা যায়, সেটা নিজেকে খুঁজে নিতে হয়। এটা আমি সবসময় বিশ্বাস করি, কারণ এটা আমি আমার জীবনে মানে আমি বুঝতে পারছি, নিজে উপলব্ধি করতে পারছি যে ভালো থাকাটা হলো নিজের কাছে। এবার অনেকেই আছে ভালো থাকার উপকরণগুলো হয়তো চারপাশে থাকে, কিন্তু ভালো থাকতে জানে না জন্য সেগুলো ইউজ করতে পারে না। আবার অনেকেই আছে ভালো থাকার উপকরণ কোনো কিছুই আশেপাশে থাকে না, হ্যাঁ সিচুয়েশানগুলো হয়তো খুব ভীষণই খারাপ থাকে, তবুও তার মধ্যে দিয়ে দেখবে তারা ভালো থাকে। তো ভালো থাকাটা হলো সব কিছু নিজের মধ্যে, যে আমি থাকতে পারি কি না, আমি থাকতে জানি কি না, তো এটা হলো সবথেকে বড় কথা। আমি যদি ভালো থাকতে জানি তাহলে আমি সব জায়গাতেই ভালো থাকতে পারবো, এটা আমি বিশ্বাস করি। তো সেই জন্যই আমি সবভাবেই ভালো থাকার চেষ্টা করি। আমি জানি আমার মধ্যে অনেক রোগ আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি সেটাকে মনে রাখি না, কারণ আমি যদি মনে রাখি তাহলে আমি ভালো থাকতে পারবো না। তো সেই জন্য সেগুলা মানে সেই জিনিসগুলোকেও আমি পেছনে ফেলে দিই যে আমার কোনো রোগ নেই, আমি সেভাবেই চলি। যখন খুব প্রবলেম হয় তখন তো তোমরা জানোই আমার ভিডিও অফ থাকে, সেটা এতদিন থেকে যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই জানো যে যখন আমি ভীষণই অসুস্থ থাকি যে না এখন আর পারছি না, তো সেই সময়টুকুর জন্য কিন্তু আমি মানে আমার ভিডিওটাকে অফ রাখি। আবার কিন্তু ঠিক আবার যখন ভালো হয়ে যায় তখন কিন্তু আবার তোমাদের সামনে এসে দাঁড়াই, আবার কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করি। এখন যেমন একটু কিছুদিন থেকে এডিটিংয়ের প্রবলেম হচ্ছে, ভিডিও কিন্তু আমি রোজই করছি, কিন্তু এডিটিংটা মানে করা একটু আমার মানে একটু অসুবিধা হচ্ছে, সেটা আমি মিথ্যে বলবো না। মানে এতগুলো ভিডিও জমেছে, আমি এডিটিং করে এখনও উঠতে পারিনি। তবে চিন্তা নেই, সবটা আবার আগের মতো ঠিক হয়ে যাবে। তো গরমে একদম নাজেহাল পরিস্থিতি দেখতে পাচ্ছ, একদম গামছা দিয়ে ঘোমটা দিয়ে তারপর চলতে হচ্ছে। তো এখন জামা কাপড় কটা ভিজালাম, সেটা ভিজুক, তারপর স্নান করব। তো তার মাঝে একটু আড্ডা মেরে আসি। তো চলো কোথায় আড্ডা মারি সেটাও তোমাদের দেখাই। এ এখানে ধোয়া কাচা কেন?
বাড়িতে সময় কাটাইতে ভালো লাগে না,
ও হো, দেখো আমাদের জায়গা ফ্রি পায়, দেখো কিভাবে মানুষ ইউজ করে।
সময় কাটাতে ভালো লাগে না, তাই নিয়ে
নিজের বাড়ি থাকতে আমাদের এখানে এসে জামা কাপড় মেলে। কাজ হয়ে গেছে? হ্যাঁ
বাড়ির সময় কাটাইতেই খারাপ লাগে।
তাই। কার বালতি এটা?
আমার
এরকম কেন?
বাইরে করছে।
না আমি সেটার জন্য কইলাম না, মানে অনেক পুরানা বোধহয়, এরকম মডেল দেখাই যায় না এখন।
হ্যাঁ, কয় বছর, তাও তো পঁচিশ বছর মনে হয়ে আসলো।
ওরে বাবা গো বাবা,
ধানের কাজ করতাম তখনকার বালতি এটা।
তাহলে একটা বালতি যদি একশো বিশ টাকা দিয়ে তিরিশ টাকা দিয়েও কেনে, পঁচিশ বছর মানে মানে পয়সার একদম ফাতা ফাতা।
একশো পঁচাত্তর টাকার বালতি এটা, একশো পঁচাত্তর টাকার বালতি ধানের কাজ করতাম।
তাহলে পঁচিশ বছর, আরও পারলে দশ বছর যাবো, পঁয়ত্রিশ বছর। তাহলে একশো পঁচাত্তরে পঁয়ত্রিশ বছরে ভাগ করলে, হ্যাঁ এর মতো সাশ্রয় আছে। এ কি চকি সেটিং? হে হে, এই যে আমাদের লাদেন কাকু দেখে,
কি যাবে সামনে?
লাদেন।
লাদেন লাদেন।
এটা এটার মধ্যে একটা কাঠ মারতে লাগতো।
নেটু বাবু খুব নেটু।
হ্যাঁ, এটা এখানে একটা কাঠ,
আরে এই পাশে সেট করো তো, যেমন করে কইলাম, এইদিকে লম্বা করে দাও, এই শোকেসটা এদিক দিয়ে দাও, সোফাটাকে ওই পাশে নাও, ঘরের সৌন্দর্য এমনি আলাদা।
আমিও ওইটাই বলতেছি যে এই পাশে সেট করো সুন্দর হবে, তুমি জানলার পাশ দিয়ে সেট করো, ঘরটার সৌন্দর্যই আলাদা,
শুধু ইলেকট্রিশিয়ান না আছে, অসুবিধা কি?
কিন্তু ঘরের একটা সৌন্দর্যও হবে আলাদা। আর এই যে এমন করে না আমার বিকাল লাগে একদম।
হ্যাঁ
ঘর দরজা দিয়ে ঢুকতেই না না দরজা দিয়ে ঢুকতেই বিছনাটা আগে হাত করে, ওটা কিন্তু ভালো না।
এইটা ভালো লাগবে না। হ্যাঁ
আরে এগুলো সরাইতে আমার এগুলো জান যাবো, এই ট্রেনটা নামাইতেই তো ওগুলো
একটা কাঠ মাথা মেরে দিলে।
গামছা ভিজে নিয়ে লাগছি,
হ্যাঁ কিছু হবে না,
হ্যাঁ,
যে গরম, সকাল থেকেই আটত্রিশ ডিগ্রি, সারাদিনে আজকে মনে হয় চল্লিশ ছাড়াবো।
কিছু হবে না, গদির মধ্যে করবে না। না তোমাদের এদিক দিয়ে দেখি তো যে তোমাদের লাইট আছে তো।
হুম,
সাড়ে দশটা যখন বাজে তখন আমি এদিকে এসে তাকায় দেখলাম কেউ নাই রাস্তার মধ্যে, নির্ঝুম।
সিআইডি বাড়ি করছে আমার পাশে। আমার বাড়িতে লাইট কখন অফ হয় ওইটা হলো জানলা খুলে দেখি।
হ্যাঁ
আমি সাড়ে দশটার সময় ভাবছি কি আসবো, কালকে
কালকে দেখি বিকাল।
তোমাদেরকে একটা কথা বলি, আমাদের আলোচনা মানে আলাপ আলোচনা যেভাবে আমরা কথা বলি সবাই সবার সাথে, সেই কথাগুলো কিন্তু তোমরা কেউ সিরিয়াসভাবে নিও না, কারণ আমরা এভাবেই মানে কথা বলে এনজয় করে সারাটা দিন কাটাই। আর আমাদের একটা এই যে একটা গ্রুপ, এই গ্রুপের মধ্যে একটা নেচার আছে, মানে কারো বাড়িতে কোনো সমস্যা হলে, কোনো কাজের সমস্যা হোক, যে কোনো সমস্যাই হোক, প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে গিয়ে সেটা সমস্যা সবাই মিলে বসে, মানে ওই যে বললাম কাজের হোক যেদিক দিয়েই হোক, সব কিছু নিজেরা মানে সবাই মিলে সেটাকে সমাধান করি। তাই আজকে যেমন কাকিমার বাড়িতে যে ওলট পালটটা হচ্ছে, তো আমি যেমন চলে এসেছি, তারপরে এই দিদি চলে এসছে, তো সবাই মিলে যেমন হেল্প করছি সব গোছাতে, সেরকম কিন্তু আমার বাড়িতেও কিছু হলে এরা চলে আসে, তারপর ওই দিদিভাইয়ের বাড়িতে গেলেও সেটা হয়। তো আমরা কিন্তু এই মিল মহব্বতটা সবসময় রাখার চেষ্টা করি। আরও একজন আছে, তো ওর বাড়িতে আমরা খুব একটা যাই না, কারণ ওর বাড়ির সিচুয়েশনটা একটু অন্যরকম, আর আমাদের এই তিনটা ফ্যামিলিটা একটু অন্যরকম। তো সব বাড়িতে সব কিছু হয় না। তো যাই হোক, ওনার সঙ্গে আমরা এমনি বাইরে আমাদের এদিক থেকে মানে আমার বাড়ি বা কাকিমার বাড়ি বা ওই দিদির বাড়িতে, এইসব বাড়িতে উনি আসে, আমরা সবাই মিলে ওখানে আনন্দ ফুর্তি করি। সব থেকে বড় কথা কি বলো তো, সবার সঙ্গে মিশে হাসি খুশিতে সে মানে চলে যাওয়াটা, এটা হলো সব থেকে বড় ব্যাপার। কারণ এটা সবাই পারে না, এটা এটা সবার দ্বারা হয়ও না। কারণ আজকে হয়তো ওনাদের জন্য হয়তো আমি পারছি, আমিও হয়তো পারতাম না, সেটা হয়তো সম্ভব হতো না, কিন্তু এদের জন্য হয়তো আমিও শিখে গেছি যে সবার সঙ্গে সারাদিন কীভাবে সময় কাটাতে হয়, কাজের ফাঁকেও নিজের দায়িত্বগুলো সব পালন করে। আমরা কিন্তু কেউ কারো দায়িত্ব ফেলে রেখে বা অপূরণ করে কিন্তু কিছু করি না। যে যার যেটা দায়িত্ব সংসারের বা নিজেদের সন্তানের প্রতি সব কিছুই কিন্তু কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা নিজেদের একটা টাইম দিই। তো সেটা আমাদের কাজের ফাঁকেই হোক বা কাজের অবসর টাইমেই হোক, যেভাবেই হোক না কেন, সেটা আমরা সবাই একসঙ্গে কাটানোর সময়টা কাটানোর চেষ্টা করি। তারপর মাঝে মাঝে যে এদিক ওদিক ঘুরতে যাই, সেগুলো তো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। যখন বেশিরভাগ কোচবিহারের দিকে যাই তখনই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, কিন্তু এমনিতে যে এদিক ওদিক যাই সেটা তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করা হয় না। তো ভাবছি এরপর থেকে শেয়ার করব।
সো আড্ডা মারতে গিয়ে দেখো কত দেরি হয়ে গেছে, যে ওখান থেকে আসলাম প্রায় একটা। তো একটা সময় এসে আর কি স্নান করব, তো তোমাদের দাদাভাইও বললো যে আগে রান্নাটাই করে নাও, গরমের মধ্যে এত বেলায় স্নান করে আর গরমে আর ঢুকতেও ইচ্ছা করে না। তো সেই জন্য ভাবলাম যে রান্নাটাকেই সেরে নিই আগে। তো এই যে দেখো রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। আর সকালে তো দেখলেই কি বানিয়েছিলাম, তো এখন একটু চাল কুমড়োর ঘন্ট করব। আর এদিকে এই যে দেখো মাছ মাছ চলে এসছে, এখনও কাটা ধোয়া কিচ্ছু করিনি, তবে মাছের সব কিছু রেডি হয়ে গেছে, মানে সবজি কাটা মশলা করা সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন রান্নাটা শেষ করব, করে তারপর স্নান করে এদিকে বাবুকেও স্নান করাবো। সো চলো বাবুকে স্নান করিয়ে নিই, তারপর আসছি আবার।
এখন রান্না সেরে তারপর আসলাম বাবুকে স্নান করাতে, কারণ ওকে স্নান যদি করিয়ে না দিই তাহলে ও ভালোভাবে স্নান করে মানে করতে পারে না, ও এখনও সেভাবে শেখেনি। কারণ ওই যে একা তো সবসময় মানে নিজে করিয়ে করিয়ে দিয়ে এমন একটা বদভ্যাস তৈরি করেছি, নিজে সাবান দিয়ে ঘষে স্নান করা কি এমনি জল দিয়েও স্নান ভালোভাবে ও সব দিকে ভিজিয়ে করতে পারে না। তো সেই জন্য আর এখন যেহেতু গরমের দিন, এখন একটু বেশি ক্লিন থাকার ব্যাপার থাকে, তো সেই জন্য কিন্তু আমি ওকে প্রত্যেক দিন কিন্তু মানে সাবান টাবান দিয়ে ভালো করে ঘষে স্নান করিয়ে দিই, যাতে ওর কোনো সমস্যা না হয়। কারণ শরীর নোংরা থাকলে কিন্তু রোগও বেশি হয়, তো সেই কারণে কিন্তু সেই দায়িত্বটা আমাকেই নিতে হয়, যেহেতু আমি মা, তো আমাকে দায়িত্বটা নিতেই হবে, আমাকে তো আর বোঝা মনে করলে হবে না। তো সেই কারণে রোজ রোজ কিন্তু আমি স্নান করে দিই। আর মাঝে মাঝে হঠাৎ যদি কোনো সময় খুব মানে আমি বিজি থাকি তখনও নিজে থেকেই করে, তো পরে আবার আমি একটু পরিষ্কার করে দিই মানে বিকেলের দিকে। তো এইভাবেই চলছে।
সো স্নান করে পুজো টুজো সারা হয়ে গেল। এই যে আজকে বৃহস্পতিবার ঘট বসানো হলো। সো ভিডিওটা কবে ছাড়বো আমি জানি না, তো এখন খাওয়ার দিকে মানে ভাত বাড়া হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা শুরু করলাম। তো চলো কি কি রান্না হয়েছে সেটাও শেয়ার করি তোমাদের সঙ্গে। সো রান্না কি কি হয়েছে দেখো, এটা হলো মাছের তেল, আর ওটা হলো ড্রাই ফিশ, আর ওখানে আছে হলো পুঁই ডাঁটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর এখানে আছে চাল কুমড়োর ঘন্ট, সাথে আছে পেঁয়াজ আর শসা, আর এখানে হলো এই যে মাছের ঝোল আলু আর পটল দিয়ে। সো চলো খাওয়া দাওয়া শুরু করি, তারপর ফিরে আসছি। আর আমার ভাতের থালাতে দেখো আমার উপরে কিন্তু চালটা দেখা যাচ্ছে, এটা হট করে আমার চোখে পড়লো, তাই তোমাদেরকে বললাম। সো চলো পরে আবার বিকালে দেখা হবে।
সো ফাইনাল সেটিংটা তোমাদের একটু দেখাই। এই যে দেখো এইভাবে কিন্তু পরে আবার ঘুরিয়ে ঘাড়িয়ে সেট আপ করেছে। তো আগে মানে যেভাবে দিয়েছিলাম আলমারিটা তাতে অন্ধকার পড়ছিল, তো সেই জন্য কিন্তু এই পাশে আবার এনেছে। তো এখন কিন্তু বেশ ভালো লাগছে।
সো ফ্রেন্ড এখন বাজে নটা, আর এখন আমি ভিডিওটা শেষ করবো, সেই জন্যই সামনাসামনি আসলাম। আর সারাদিনে অনেক কিছুই আজকে শেয়ার করলাম। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাইকে টাটা এবং গুড নাইট। সবাই গুড নাইট করে দাও।
Good night.